আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে সারা জীবন সুস্থ থাকতে চাইলে তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সারা জীবন সুস্থ থাকতে চাইলে আপনার যে নিয়মগুলো ফলো করতে হবে সেগুলো আপনারা মেনে চলবেন। লবণ কম খাবেন, সিদ্ধ ডিম খান, সপ্তাহে অন্তত 3 দিন ব্যায়াম করুন এবং ভাজা পোড়া খাবার কম খান। প্রতিদিন অল্প করে ফল মূল খান, ভাত কম, শাক সবজি বেশি খান। রোজ 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। মাছ, মাংস, ছোট মাছ খান। তেল যুক্ত খাবার কম খাবেন। বন্ধুরা, এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা চলতে পারেন, সারা জীবন কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়। আর বন্ধুরা, পরবর্তীতে কি রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।